Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 5-এর Ray Martin প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশে যেটা 14 নম্বর স্কুল দেওয়া হয়েছে কান্দিরাজ হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা ক্লাস 5-এর রায় মার্টিনের জন্য, মানে রায় মার্টিনের সমস্ত সাবজেক্টের সলিউশনের জন্য দেখবে একটা প্লেলিস্ট আমরা ক্রিয়েট করে দিয়েছি, class 5 Ray Martin এরকম নামে তোমরা প্লেলিস্ট পাবে। সেই প্লেলিস্ট থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা অবশ্যই দেখে নিও। দেখো, 14 নম্বর স্কুলের প্রথম প্রশ্ন হচ্ছে ভারত সরকারের এফপিও ছাপ কোন খাবারের প্যাকেটে থাকে? আচারের শিশিতে থাকে, জেলি শিশির মধ্যেও এফপিও ছাপ থাকে। পানসি বলতে কি বোঝো? দেখো, এটা তোমরা টেক্সট বুকের মধ্যেও পাবে। এছাড়া রায়মার্টিনের 271 পাতায় দেওয়া হয়েছে। দেখো, পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকোর মতো জলযান, এতে পাল খাটানো থাকে আর পালে হাওয়া লাগলে এগুলো খুব জোরে যেতে পারে। পরের প্রশ্ন বলছে প্রচলিত শক্তির উৎসগুলো কি কি? কয়লা, পেট্রোলিয়াম, এছাড়া প্রাকৃতিক গ্যাস, এটাও তোমরা লিখতে পারবে, কেমন? প্রাকৃতিক গ্যাস, এগুলো হচ্ছে প্রচলিত শক্তির উৎস। এরপর দেখো, গৌণ জ্বরের কত সময় পরে মুখ্য জ্বর হয়? 12 ঘন্টা 26 মিনিট পর। পথের পাঁচালী, এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিশ্ব বয়স্ক দিবস 1 অক্টোবর পালিত হয়। প্যাপিরাস কি? 295 পাতায় আনসার দেওয়া হয়েছে। দেখো, লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ডের ছিলা শুকিয়ে তার উপর লেখা হতো। গাছের এই ছিলাকে প্যাপিরাস বলা হতো। এরপরে দেখো, এখানে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে কত বছরের কমে মেয়েদের বিবাহ দেওয়া দণ্ডনীয় অপরাধ? 18 বছরের নিচে। আর ছেলেদের ক্ষেত্রে 21 বছরের কম মানে 21 বছরের নিচে যদি বিবাহ দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। জ্বলন্ত কাঠ নিভিয়ে তৈরি হয় কাঠ কয়লা। নেক্সট পেজে চলে যাও। কেনাকাটার সময় টাকার বিনিময়ে পরিষেবা গ্রহণকারীকে কি বলা হয়? উপভোক্তা বলা হয়। আর পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরতে সময় লাগে 29.5 দিন, মানে 29.5 দিন। এরপরে পীর সাহেবের কবরস্থানকে বলা হয় মাজার। সুনামি হয়েছিল 2004 সালে, কলকাতা রিক্সা আসে 1900 সালে। শূন্যস্থান পূরণগুলোর আনসার দেখে নাও। আগ্নেয়গিরি দিয়ে কি বেরিয়ে আসে? লাভা বেরিয়ে আসে। 1953 সালের কত তারিখ? 16 এপ্রিল তারিখে প্রথম ট্রেন চালু হয়। চারজন লোক মিলে যে যান নিয়ে যায় তাদেরকে বলা হয়, মানে সেটাকে বলা হচ্ছে পালকি। বাড়ির বয়স্কদের কি করা উচিত? সম্মান করা উচিত। ধস কমাতে খনি অঞ্চলে গাছ লাগানো উচিত। আর সমুদ্রের খুব কাছের মাটিতে কি থাকে? নুন বেশি পরিমাণে থাকে। ম্যাচিংটা দেখে নাও। পূর্বাভাস মানে হচ্ছে দেখো আবহাওয়া। সত্যজিৎ রায় এটা হচ্ছে চিত্র পরিচালক। গাছের শিকড় এটা ভূমিধস মানে ভূমিক্ষয় রোধ করে, মানে ধস রোধ করে। তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে। আইলা এটা দেখো ঝড়।
এরপরে ঠিক না ভুল নির্বাচন করো। দেখো সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করলে সূর্যগ্রহণ হয়, এটা ভুল দেওয়া হয়েছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, এটা ঠিক। সৌরবিদ্যুৎ একটা অপ্রচলিত শক্তি, এটাও ঠিক। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অনেক কয়লা খনি আছে, এটা ভুল। গৌণ জোয়ারের মূল কারণ হচ্ছে পৃথিবীর স্থির থাকা, এটাও দেওয়া হয়েছে ভুল। পৃথিবীর কক্ষপথটি গোলাকার, এটাও ভুল, তার কারণ উপবৃত্তাকার। এরপরে আমরা দেখো 6 দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? দেখো বনভূমির প্রথম মানে পয়েন্ট হচ্ছে যে পরিবেশ দূষণ রোধ। বনভূমির গাছপালা পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন পরিবেশে ত্যাগ করে। তাহলে এরকম ভাবে পরিবেশকে দূষণ মুক্ত করে, তাই না? কার্বন ডাইঅক্সাইডটাকে গ্রহণ করে নিচ্ছে এবং পরিবেশে মুক্ত অক্সিজেন ফিরিয়ে দিচ্ছে, এরকম ভাবে পরিবেশটাকে দূষণমুক্ত রাখে। 2 নম্বর দেখো, বনভূমিতে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণীসমূহের প্রাকৃতিক বাসস্থান বজায় রাখে বনভূমি। অর্থনৈতিক গুরুত্ব আছে, বনভূমি থেকে আমরা কাঠ, ওষুধ, মধু, নানা রকম উপাদান, তাই না, আঠা, অনেক কিছু আমরা পেয়ে থাকি যেগুলো অর্থকরী উপাদান হিসাবে অর্থনৈতিক গুরুত্ব আছে। এরপরে পরিবেশের ভারসাম্য রক্ষা, বনভূমির শক্তি প্রবাহ, জলচক্র, জৈব ভূ রাসায়নিক চক্র প্রভৃতি নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো আমরা ধোঁয়ার মধ্যে থাকে এরূপ দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো। তোমরা লিখবে কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড, কেমন, এটা একটা বিষাক্ত গ্যাস এবং এর সংকেত হচ্ছে CO, কেমন। এছাড়া থাকে সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, যার সংকেত হচ্ছে SO2, কেমন। নেক্সট দেখো চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। তোমরা লিখবে, দেখো আমি এখানে উপরে লিখে দিচ্ছি, একটা হচ্ছে বন্যা, নেক্সট ঝড় লিখতে পারো বা আইলা, নেক্সট তোমরা লিখবে সুনামি, আর আরেকটা আমরা লিখে দিচ্ছি ভূমিকম্প। চারটে বলেছে, চারটে প্রাকৃতিক দুর্যোগের নাম তোমরা লিখবে। নেক্সট সুনামি কি? 298 পাতায় আনসার আছে। সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হলো সুনামি। দেখো এখানে অনেকগুলো সৃষ্ট এটা দেওয়া হয়েছে, তোমরা লিখবে সমুদ্রের তলায় প্রবল ভূমিকম্পের কারণে উপকূল বা বন্দর অঞ্চলে যে প্রবল জলোচ্ছ্বাস দেখা যায় তাকে সুনামি বলে। এরকম ভাবে সুন্দর করে লিখবে। এরপরে দেখো শিশুদের দুটি অধিকার লেখো। এটা টেক্সট বুকের মধ্যে 176 পাতায় দেওয়া হয়েছে, 176 পাতা তোমরা ওপেন করো। এখানে অনেকগুলো অধিকার আছে, দুটো লিখতে বলেছে, দুটো অধিকার তোমরা লিখবে। এরপরে সাতের দাগে প্রশ্নগুলো সলভ করে নেবো। প্রথম প্রশ্ন দেখো, সূর্যগ্রহণ কিভাবে হয়, সূর্যগ্রহণ কয় প্রকার ও কি কি? সূর্যগ্রহণ কিভাবে হয়?
এটার আনসারে তোমরা এটা লিখবে। দেখো, কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে, তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, তখন সেই অঞ্চলে সূর্যগ্রহণ ঘটে। এটা লিখলে। আর সূর্যগ্রহণ কত প্রকার ও কি কি তোমরা লিখবে। সূর্যগ্রহণ তিন ধরনের হয়। এক নম্বর হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, দুই নম্বর খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, আর তিন নম্বর হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির প্রভাব লেখো। 250 পাতায় আনসার পাবে। অ্যাসিড বৃষ্টির প্রথম প্রভাব হচ্ছে মানুষের ত্বকে বা স্কিনের রোগ দেখা যায়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি বিভিন্ন সৌধ স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতাটা কমে যায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায়, ফলে গাছের অঙ্কুরোদ্গম সেটাও ব্যাহত হয়, মাটির উর্বরতা শক্তি বা উর্বরতা ক্ষমতা কমে যায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণীগুলি মারা যায়। এরপরে নেক্সট, পরিবেশে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়ানো প্রয়োজন কেন? 260 পাতায় দেখো আনসার দেওয়া হয়েছে। তোমরা লিখবে যে প্রচলিত শক্তির উৎসগুলি যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি একসময় শেষ হয়ে যাবে। যেহেতু অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বাতাস, ভূগর্ভস্থ তাপ, জোয়ার ভাটার শক্তি প্রভৃতি পৃথিবীতে অবাধ পরিমাণে রয়েছে এবং কোনো দিনই তা শেষ হবে না, তাই ভবিষ্যতে যখন শক্তি সংকট দেখা যাবে তখন এই সমস্ত অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়াতে হবে বা ভবিষ্যতে এই সমস্ত অপ্রচলিত শক্তির ব্যবহারগুলি বাড়বে। এরকমভাবে বানিয়ে তোমরা এই জায়গাটা লিখবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, সূর্য কি আর সূর্যকে সকল শক্তি উৎস বলা হয় কেন? সূর্য কি? দেখো, সূর্য হলো একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ডের নক্ষত্র। আর সূর্যের গড় ব্যাস হচ্ছে এখানে দেওয়া হয়েছে 13,91,980 কিমি এবং বাইরের যেটা উষ্ণতা, সূর্যের পৃষ্ঠের বাইরের উষ্ণতা সেটা হচ্ছে 5507 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস। এবার কেন সূর্যকে সমস্ত শক্তির উৎস বলা হয়? তার কারণ হচ্ছে যে সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল। আর সৌরশক্তিকে কাজে লাগিয়ে উদ্ভিদরা কি করে? খাবার তৈরি করে সালোক সংশ্লেষ পদ্ধতিতে। আমরা যে জীবাশ্ম জ্বালানিগুলো পেয়ে থাকি, কয়লা, পেট্রোলিয়াম, তার মধ্যেও প্রচুর পরিমাণে সৌরশক্তি অন্তর্নিহিত আছে বা নিহিত আছে। আর বর্তমানে সৌরশক্তির সাহায্যে আলো জ্বালানো যায়, পরিবহন যান চালানো যায়, যন্ত্রপাতি সহ নানান কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎস হলো সূর্য। ঘুরপথে হোক বা সরাসরি হোক, মানে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, বিভিন্ন যে আমরা শক্তিগুলো পেয়ে থাকি, জীবাশ্ম জ্বালানিগুলো আমরা ইনডাইরেক্টলি হলেও সেগুলো সূর্য থেকে পাই বা তার মধ্যে সৌরশক্তি আবদ্ধ আছে। তাই আমরা বলতে পারবো যে সৌরশক্তি হলো সমস্ত শক্তির উৎস। এই জায়গাটা তোমরা লিখবে, এটার পেজ নাম্বার হচ্ছে 327।
এরপরে দেখো ভূমিকম্পে আমাদের কি কি ক্ষতি হতে পারে, তার জন্য আমরা কি কি সাবধানতা অবলম্বন করতে পারি। 302 পাতায় দেওয়া হয়েছে। দেখো মানুষ এবং জীবজন্তুর মৃত্যু হয়, রাস্তাঘাট, ঘরবাড়ি, সেতু, বাঁধ, কলকারখানা ভেঙে যায়, গাছপালা, ফসলের ক্ষতি হয়। এছাড়া সুনামি যখন দেখা যায় তখন সমুদ্র উপকূলে চরম ক্ষতি হয়, জলের পাইপ, গ্যাসের পাইপ, তেলের পাইপ ওলটপালট হয়ে গিয়ে সবকিছুর সরবরাহ বন্ধ হয়ে যায়। আর সাবধানতা কি কি সাবধানতা অবলম্বন করতে পারি সেগুলো এখানে দেওয়া হয়েছে। যে প্রথমেই ফাঁকা জায়গায় চলে আসা উচিত, যদি সম্ভব না হয়, বের হতে যদি না পারে তাহলে সেক্ষেত্রে টেবিল, খাট বা শক্ত কিছু নিচে বা তলায় আশ্রয় নেওয়া উচিত। লিফট ব্যবহার না করে সিঁড়ি দিয়ে নেমে আসা উচিত। যে কোনো ধরনের আগুন যেমন গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা উচিত। তাহলে এরকম ভাবে তোমরা পয়েন্টগুলো লিখবে। এরপরে দেখো ক্রেতা হিসেবে তুমি কি কি সচেতনতার পরিচয় দেবে লিখবে। দেখো কেনাকাটা করার সময় আমাদের সচেতনভাবে নির্দিষ্ট বিশুদ্ধতা জ্ঞাপক চিহ্ন, মানে বিভিন্ন জিনিসের মধ্যে এফপিও ছাপ থাকে, আইএসআই ছাপ থাকে, এগুলো হচ্ছে বিশুদ্ধতা জ্ঞাপক চিহ্ন। তাহলে এই চিহ্ন দেখে জিনিস কেনা উচিত। সর্বদা উপযুক্ত রসিদ নেওয়া উচিত। দেখা দরকার রসিদে যেন জিনিসের নাম, পরিষেবার বিবরণ আর তারিখ থাকে। আমরা যদি সচেতন থাকি তাহলে ঠকে যাওয়ার ভয় থাকবে না। আমাদের 14 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, চন্দ্রগ্রহণের চিত্র অঙ্কন করো। রায়মার্টিনের 316 পাতায় চন্দ্রগ্রহণের চিত্র দেওয়া হয়েছে। তোমরা জানো চন্দ্রগ্রহণ মানে সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় থাকবে, সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী থাকে এবং পৃথিবী মাঝখানে থাকার ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং চাঁদের উপরে পড়ার কারণে এই ক এবং খ এর মাঝে যে স্থান, সেই জায়গা থেকে মানে পৃথিবীর এই জায়গাকার মানুষরা চাঁদকে দেখতে পায় না, অন্ধকার আকাশ দেখতে পায়। তাহলে এই স্থানে, এই জায়গাতে সে সময় কি হয়, চন্দ্রগ্রহণ হয়। তাহলে এই যে চিত্র, এটা তোমরা অঙ্কন করে দেখাবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 14 নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.